আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. তো ইতোমধ্যে তোমাদের খুলনা ইউনিভার্সিটি ইউনিট এ এবং ইউনিট ভি এর রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। তো যারা মেরিটের মধ্যে আছো তোমাদেরকে কংগ্রাচুলেশনস প্রথমেই। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে ইউনিট অনুযায়ী যে মেধাক্রম কত অনুযায়ী ওয়েটিং থেকে নিতে পারে। আমরা প্রথমে বলে নিচ্ছি, জাস্ট অ্যাজিউম করব, আমরা ধারণা করব সব কিছু লজিকের ভিত্তিতে। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু আমি মনে করি রেজাল্টের পরে আরও একটা ভিডিও বানানো দরকার। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি তোমাদেরকে আগে এগুলো দেখিয়েছিলাম, যারা আগের ভিডিওটি দেখেছো, যেখানে গত বছরেরটা নিয়েছি। আমি বাইশ তেইশেরটা নিচ্ছি না, কেননা বাইশ তেইশ বা তেইশ চব্বিশ সালে গুচ্ছতে ছিল, আমাদের সময় থেকে হচ্ছে খুলনা ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বেরিয়ে আসে। তো এটার এ ইউনিটের টোটাল সিট হচ্ছে তিনশো উনিশ এবং বি ইউনিটে দুইশো একাশি। হয়তো এখানে কোনো ভুল থাকতে পারে যদি আমার সোর্সে ভুল থাকে। টোটাল সিট যে কয়টা, তোমার মেরিটও যদি তত হয়, তার মানে তুমি হচ্ছে মেরিট লিস্টে আছো। সাপোজ আমি ধরে নিলাম টোটাল সিট তিনশো উনিশটা বা বিশটা। তো তুমি যদি এখন তোমার সিরিয়াল তোমার যদি দেখা যায় প্রোফাইলে ঢুকে তোমার মেধাক্রম তিনশো উনিশ বা তিনশো বিশে আছে, তাহলে তুমি মেরিট লিস্টে আছো। এখন তুমি যদি তিনশো একুশতমতেও থাকো বা তিনশো বিশতমতে থাকো, তিনশো উনিশ আমি ধরে নিচ্ছি ফিক্সড সিটের সংখ্যা, তুমি যদি তিনশো বিশ তোমার মেধাক্রম হয়, তুমি হচ্ছে ওয়েটিং লিস্টে প্রথমে আছো, বুঝতে পারতেছো? তো এভাবে হচ্ছে ওয়েটিং লিস্টটা আসে, আলাদা করে কিছু না। তো এখন দেখো তোমাদেরকে দেখতে পাচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এই ইউনিটে পরীক্ষা কিন্তু সবার শেষে হয়েছিল। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে কোন ইউনিভার্সিটি কত তারিখে হয়েছিল, সবার শেষের দিকে কৃষি গুচ্ছ, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় আর ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিংও হয়ে গিয়েছিল। এই বছর যেহেতু প্রথমে খুলনা ইউনিভার্সিটি পরীক্ষাটি হয়েছে, তো অবশ্যই এখানে বেশ কিছু ইঞ্জিনিয়ারিং, মেডিকেল সবাই পরীক্ষা দিবেই, এটা তোমরা বুঝতেই পারছো। কেননা বাংলাদেশে এটা হয়, তোমার কোনো দেখে না, মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে দেয়, ইঞ্জিনিয়ারিং মেডিকেলে দেয়, তো এটা হয় নর্মাল। তো এখন আসি দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সবার শেষে পরীক্ষা হয়েও কিন্তু এ ইউনিটে গিয়েছিল হচ্ছে সাতশো একাত্তর, সর্বোচ্চ আমি দেখতে পাচ্ছি সাতশো একাত্তর পর্যন্ত গিয়েছিল, যেটা হচ্ছে ইউআরপি। আর বি ইউনিটে গিয়েছিল হচ্ছে সাতশো চুয়ান্ন পর্যন্ত, সবার শেষে পরীক্ষা হওয়া সত্ত্বেও যে টোটাল সিট, সে টোটাল সিটের দ্বিগুণ গিয়েছিল। তো এখন ভাইয়া আমরা কমন সেন্স থেকে চিন্তা করলেই পারি, তোমাদেরকে এই নাম্বারটা আমি দেখিয়েছিলাম যে কোন কোন ভার্সিটিতে চলে যেতে পারে, যেমন ইঞ্জিনিয়ারিং এক হাজার জন দিয়েছে, তারা সামনে থেকে চলে যাবে, তারপর ডিইউ সামনে অথবা পিছন থেকে চলে যাবে, are you দুইশো জন চলে যাবে, সিইউ, এভাবে আমি অ্যাজিউম করে বলেছিলাম। এর চেয়ে বেশি হওয়াটাই স্বাভাবিক কিন্তু, তাই না? আমি তো কম কম ধরে তোমাদেরকে একটা ধারণা দিয়েছিলাম যে চার হাজার আটশো বা পাঁচ হাজার জনের মতো কিন্তু সামনে থেকে পিছন থেকে চলে যাবে, সিট ফাঁকা হবে। তো তো তোমরা যারা পজিশন তিন হাজারের মধ্যে রয়েছে, তো আমি এখন এটা পাঁচ হাজার থেকে তিন হাজারে কেন আনলাম? কেননা আমার জানা মতে সেকেন্ড টাইমও রয়েছে, সেকেন্ড টাইমাররা থাকার কারণে ওখানে বেশ কিন্তু সিট দখলে চলে আসবে। তো তোমরা যারা তিন হাজারের মধ্যে তোমাদের সিরিয়াল রয়েছে বোথ এ ইউনিট এবং b unit, তোমরা অবশ্যই ভরসা রাখতে পারো তোমাদের একটা সাবজেক্ট আসবেই।
তো এটাই হচ্ছে মেইন কথা। তোমরা যারা তিন হাজারের মধ্যে রয়েছো তোমরা সেফ, তোমরা যারা চার হাজারের কাছাকাছি রয়েছো তোমরাও কিন্তু একটা সাবজেক্ট পেতে পারো, অনেক ভালো চান্স রয়েছে। তো এইটা নিয়ে বেশি এখন কানাঘোষা করার দরকার নেই, সব জায়গায় জিজ্ঞেস করার দরকার নেই যে ভাই আসবে কি না, কোন সাবজেক্ট আসবে, সব কিছু কিন্তু একেবারে শিওর এখন বলা যাচ্ছে না। কিন্তু আমরা এইসব লজিক অথবা সব কিছু অ্যানালাইসিস করে বলতে পারি তিন হাজার পর্যন্ত মোটামুটি সেফ, তোমরা একটা সাবজেক্ট পাবেই। আর এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এখন বলবো, তোমরা কোথাও মেরিটে না হওয়া পর্যন্ত তোমাদের কিন্তু হচ্ছে না, মানে তোমাদেরকে পরীক্ষা বন্ধ করা হবে না, তোমরা পরীক্ষা দিতেই থাকবে যতক্ষণ না মেরিটে তোমার একটা মেধাক্রম আসে। আর এখানে দেখো যারা এক হাজারের মধ্যে রয়েছো তারপরেও জিজ্ঞেস করে বেড়াচ্ছ, ভাই তোমাদের sure hundred percent over hundred percent sure এক হাজার বারোশো তোমাদের একটা সিট আসবে আসবে। তোমরা সিএসসি পেয়ে যেতে পারো যারা এক হাজারের মধ্যে রয়েছে অথবা ছয়শোর মধ্যে রয়েছে, তোমরা ইজিলি সিএসসি, ফার্মেসি, ইএসসি, তারপরে বিজিই, এগুলো ভালো ভালো সাবজেক্টগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমরা বুঝতে পারছো তোমাদেরকে যা বললাম এই অল্প সময়ের মধ্যে, মেইন কথা এটাই, তিন হাজারের মধ্যে প্লাস মাইনাস তোমরা সেফ, এর বাইরেও যাবে আমি আশা করি, কিন্তু তিন হাজারের মধ্যে থাকলে তোমরা সেফ থাকতে পারো। আর কততে আসবে এগুলো করে আর সময় নষ্ট করো না। আর কমেন্ট বক্সে অন্য কোনো প্রশ্ন থাকলে জানাও। আসসালামু আলাইকুম।